মাইকম্যান ভাই ভালো ছিল সবই গো আমার মাইকম্যান ভাই গো, ভালোর সবই ভালো ভালো গো, ও তাতে মন্দ হইলেও ভালো গো রাখলাম ভালোই ভালো গো। এই হাড়েরও ঘরখানি চামড়ারও ছাউনি তার বান্ধে বান্ধে জোড়া, তাহারও ভিতরে মনোরা পাখি একবার ছুটলে না দেয় ধরা।
হ্যাঁ হ্যাঁ
কেমন আট মাস আগে, আট মাস নাকি বাকি আছে কেয়ামতের দশটি লক্ষণ।
হ্যাঁ
আমার আগের যে গানটা, ওই গানটার মধ্যে একদম পরিপূর্ণভাবে বলা আছে। ঈশা নবী আসবে, ইয়াজুজ মাজুজ আসবে, বাদবাতুল আর্ত আসবে, ইয়েমেন থেকে আগুন আসবে, ক্ষুধা দেখা দিবে, ধোকাবাজি দেখা দিবে, ন্যায় থাকবে না, নীতি থাকবে না, আইন থাকবে না, বিচার থাকবে না, জোর যার থাকবে মুল্লুক তার থাকবে, কোরআনের অক্ষর কোরআনে থাকবে না, পিতা মাতার ভজনা করবে না, কেউ কাউকে মানবে না। একটা গান আছে প্রয়াত কাকা আবুল সরকার সাহেবের, ও মুমিন ভাই নাই বেলা নাই, কেয়ামতের কাল এসেছে, আখেরি জামানা এসেছে, কিছু কিছু মানুষ মানুষের নীতি ভুলেছে।
ভুলে গিয়েছে।
এখন যদি কই মানুষ মানুষের নীতি ভুলছে, তাহলে একদল দাঁড়ায় কইব বাবলি সরকার আমাকে মানুষ মনে হয় না,
হ্যাঁ
আমারে আমগো আপনার মানুষ মনে হয় না। কিছু কিছু, সবাই না। এখনো মানুষ আছে বলে দুনিয়াটা আছে,
তাই তো,
এখনো মানুষ আছে, ন্যায় নীতির বিচার আছে, এর জন্য আছে। যেই দিন একেবারেই ন্যায় নীতি থাকবে না, সেই দিন আর এই দুনিয়া।
থাকবে না।
আমার আল্লাহ বলবে, ইসরাফিল আমারে ডাকার একটা লোক নাই, তাড়াতাড়ি সিংগায় ফু দাও।
হ্যাঁ
আমি এই তামাম জাহান যাদেরকে সৃজন, যাদের জন্য সৃজন করেছি, যাদের জন্য সৃষ্টি করেছি, আল্লাহ হয়ে এখন আর আমি ওই পাপল দেখতে চাই না। যারা বান্দা হয়ে আল্লাহরে মানে না, দিন মানে না, নবী মানে না, উম্মত বইলা নিজেদেরকে স্বীকার করে না, পিতা মাতার খেদমত করে না, পাপাচার ব্যভিচারে ভরে গেছে সবকিছু, ইমান নাই, আর সেইখানে আমি আল্লাহর দিন দুনিয়াও রাখার কোনো দরকার নাই।
নাই।
যে যেই দিন চলে যাবে সেই দিন থেকেই তার দিন গণে শুরু হয়ে যাবে তার জীবনের দশটি আলামত।
হ্যাঁ
শেষ আলামত শুরু যেদিন, শুরু থেকে শেষ পর্যন্ত, শেষের দিনে সেই দিন ওই রোজ কেয়ামত দিয়ে তিনি বিদায় নিবে। দেখেন এই দেহটা, এই দেহটা যেদিন কেয়ামত হয়ে যাবে, এই দেহ থেকে যেদিন প্রাণ পাখি চলে যাবে, সেই দিনই আপনার কেয়ামত হয়ে যাবে।
এই দেহটাকে এক একজন কবি, এক একজন দার্শনিক, এক একজন ভাবুক, আমাদের এখন হচ্ছে বেলায়েতের জামানা, নবুর নবুয়তি জামানা, নবীর নবীগণরা যারা আগমন করেছিলেন, নবুয়তির জামানা শেষ। নবুয়তির পরে আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাদুরে ঘুম ভাষণের সময় বলে গিয়েছিলেন যে আমি চলে যাচ্ছি, হয়তোবা তোমাদের সাথে আর দেখা হবে না, কিন্তু রেখে যাচ্ছি দুটি জিনিস। একটি হচ্ছে আমার পবিত্র কোরআন, আল্লাহর কোরআন, যা আমার দয়াল রাসূলের উপরে এসেছেন, পবিত্র কোরআন রেখে যাচ্ছি। আর রেখে যাচ্ছি আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত। আহল শব্দের অর্থ হচ্ছে বংশধর, আর বায়াত শব্দের অর্থ হচ্ছে মুরিদ হওয়া, ব্যক্তি হওয়া। যেই জামানায় আপনি আর আমি আছি, আপনার জীবনে আপনি খোদা দেখেন নাই, কিন্তু খোদা একজন আছেন, যিনি আপনার আমার পরম মালিক, আমার রিজিকদাতা, দৌলতদাতা, জীবনদাতা, পরমদাতা, সব কিছু আত্মার আত্মায় আত্মার আত্মীয় যে, তিনি হচ্ছে আমার স্রষ্টা, আমার প্রভু নিরঞ্জন, আমার আল্লাহ মালিক, আমার আল্লাহ পাক আছেন। এটা এক কথায় না দেখেই বিশ্বাস করতে হবে, দেখেন নাই কিন্তু বিশ্বাস করতে হবে। হ্যাঁ, তবে দেখবেন কার মাধ্যমে? একজন উসিলার মাধ্যমে। দেখবেন কার মাধ্যমে? আপনার একটা দর্পণ দেখেন, আয়না ছাড়া কোনোদিন নিজের রূপ দেখা যায় না, তেমনি খোদার দর্শনও একজন মুর্শিদ ব্যতীত পাওয়া যায় না।
যায় না, যায় না।
বেলায়েতির জামানায় ওই যে গাদিরে ঘুম ভাষণের সময় আমার দয়াল নবী বলে গিয়েছিলেন, সেই বেলায়েতির জামানায় এখন অলি আবদালগণ, পীর মাশায়েখ যারা আছে, তারা কিন্তু আমাদের সেই পথ দেখায় দিয়া গেছে। এক একজন দার্শনিক এক একভাবে এসে এক একভাবে তার ভক্তগণদেরকে বুঝে গেছে। কেউ কেউ এই দেহটাকে বলেছে কি, ঘুড্ডি কে বানাইল রে, কামেলা রইল কই, এমন যে গিলা ঘুড্ডি দেখায় আমি ধান্দা খাইয়া রই, ঘুড্ডি কে বানাইল রে। কে বলছে এটা ঘুড্ডি, আবার কে বলছে কোন মিস হরি নাও বানাইল, কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে এই না ময়ূর পঙ্খী নাই, ঝিলমিল ঝিলমিল করে এই না ময়ূর পঙ্খী নাই, হারা জিতা সুরের মাঝে কারবারে কে দেখো হারা জিতা সুরে মাঝে কারে পানে কে চায়, ওই আমার মদনে মাঝি বড়ই গো পাছি কত না হুডুবাই। দেখো
ওরে বদন বাজে বড়ই গপাজি কত নাও ডুবা।
মদন মাঝি বড়ই গো পাছি কত না হুডুবাই, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। কেউ বলেছে এই তরিটা একটা নৌকা, কেউ বলেছে এই তরিটা একটা ঘুঁটি, আবার কেউ বলেছে গাড়ি চলে না চলে না চলে না। চলিয়া মানব গাড়ি যাইতেছিল বন্ধুর বাড়ি, চলিয়া মানব গাড়ি যাইতেছিল বন্ধুর বাড়ি, মধ্যপথে ঠেকলো গাড়ি উপায় বুঝি মিলে না, মধ্যপথে ঠেকলো গাড়ি উপায় বুঝি মিলে না। ও গাড়ি চলে না চলে না চলে না রে গাড়ি চলে না,
ও গাড়ি চলে না
চলে না চলে না রে
গাড়ি চলে না, ও গাড়ি চলে না চলে না চলে না রে গাড়ি চলে না, গাড়ি চলে না চলে না চলে না রে গাড়ি চলে না।
কেউ বলছে গাড়ি চলে না চলে না, দুটি চাক্কায় করেছে খাড়া, মাঝে মাঝে স্ক্রুপ মারা, বাহাত্তর হাজার স্পোক দিয়া এই সাইকেল গড়া, এই সাইকেল গড়া।
ওরে মন এই সাইকেল গড়া রে এই সাইকেল গড়া।
একটি টাকার মালা পুরস্কার করলেন, সালাম শ্রদ্ধা রাখছি তার প্রতি। কেউ এই দেহ গাড়িটাকে একটা সাইকেলের সাথে তুলনা করেছে, বলেছে কি দুটি চাক্কায় করেছে খাড়া,
খারা
তাতে মাঝে মাঝে স্ক্রুপ মারা। দেহের মধ্যে বাহাত্তর হাজার রগ আছে, বাহাত্তর হাজার স্পোক দিয়া এই সাইকেল গড়া।
ওরে মন এই সাইকেল গড়া, ওরে এই সাইকেল গড়া।
ওরে মন চিন্তা করে দেখ নাই একবার,
চিন্তা করে দেখ একবার,
চিন্তা করে দেখ নাই একবার, দুইশো ছয়টা হয় এক্সেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।
মানুষ একটা দুই চাকা সাইকেল, কি চমৎকার গাড়ির
কি চমৎকার গাড়ির মডেল, কি চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।
ওরে এক কদম নাই আগে বাড়বে, এক কদম নাই আগে বাড়বে, হাজার বার মারলে পেটে। মানুষ একটা দুই চাকার সাইকেল, কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল।
মানুষ একটা দুই চাকার সাইকেল।
নতুন সাইকেল পুরান হইবে, কলকবজায় জং যে ধরিবে। ওই যে কবিতার গানের মধ্যে বলেছে, দন্ত পড়িল চুলো পাকিল যৌবনে মারিল ভাটি, দিনার দিনে খসিয়া পড়িল তোর রঙ্গিলা দালানে মাটি।
আয় আরে আরে
আর যেই দেহটাকে সাইকেলের সাথে তুলনা করছে সে কি বলছে জানেন? সে বলছে নতুন সাইকেল পুরান হইবে, হাওয়ার উপর চলে গাড়ি, এই গাড়িতে লাগে না কোনো পেট্রোল ডিজেল, এই মানব গাড়িটা একটা দুই চাকার সাইকেল।
সাইকেল।
আমাদের মধ্যে অনেক পুরান সাইকেল আছে, পুরান হয়ে গেছে, নতুন সাইকেল পুরান হয়ে গেছে না? আগে চুলগুলো সাদা ছিল, কালা ছিল, এখন সাদা হয়ে গেছে। দাড়িগুলো কত সুন্দর কালো ছিল, সাদা হয়ে গেছে। মুসা নবী বলছিল আজরাইল রে বেটা যা, তোর নাম আজরাইল জানি, আয়া খালি থাপাতা জান লয়ে যাস, আমার নাম মুসা নবী, ঠেটা মুসা অনেকে কয় আমারে, আইসোস আইসোস নিতারবি না জাগা। আজরাইল জায়গা কোথা কার কাছে পাঠাইছেন জান আননের লেগে, আমার জানলো এই টানাটানি। হ্যাঁ আইতেও চায় না, আর উল্টা জারি মারে।
আরে
জিজ্ঞেস করলেন মুসা আসতে চাও না? কয় আপনার কাছে যাইতে চাই না, এর চাইতে আর বড় পরম আনন্দ আর কি হইতে পারে বন্ধু? কন কি? অবশ্যই যাইতে চাই। কয় তাহলে আইলা না? কয় আইলাম, নিয়মতান্ত্রিক যাইতে হইব না। নিয়মটা কি? কয় কইছিলেন তিনটা চিঠি দিবেন, দিলেন না তো। আল্লাহ কয় মুসা পাও নাই না? কয় না। কয় একটু চিন্তা করে দেখো। কয় কইরা দেখছি কোনো চিঠি তো পাই নাই, পিও নাইলো না, চিঠি দিল না, চিঠি পড়লাম না, উত্তর দিলাম না, যাই কেমনে? আগের মতো জিব্বায় তোমার স্বাদ লাগে না খানা, কাছে দিয়ে হাইটা যায় তুমি দেখাও দেখো, কাঁচা চুল তোমার হইছে কদম ফুল, সাদা হইয়া গেছে কেন করলা না? এইভাবে তে কত কথা গেল বুঝাইয়া, দুনিয়ার রীতিনীতি আমাদের যাব মানিয়া। এটাই দুনিয়ার রীতিনীতি, নতুন আসবে পুরান যাবে, এটাই হচ্ছে জগতের নিয়ম।
নীতি হ্যাঁ
এই যৌবনকাল এটা রাখতে হয় খেয়াল, দিতে হয় দেয়াল যেন ঢুকতে না পারে শেয়াল।
শিয়া
মুর্শিদের ওই আড়া বেড়া দিয়ে আইট কইরা বাইট কইরা তবেই টাইট কইরা রাখতে হয়। সেদিন দীনবন্ধুর নামে এই দেহটার একটা বয়স হয়ে যাবে, আত্মাটা তো সেই দিন থেকেই আসে, সেই দিনই তো পরিপূর্ণতা পাওয়া হয়ে যায়। আত্মার কোনো বয়স নাই, দেহটার একটা সময়ে এই দেহটা নতুনের ওই রস আসাধনের জন্য দেহটা ছেড়ে যায়, কিন্তু আত্মাটা মিলে যায় সেই তার জাতের সাথে।
হ্যাঁ।
নতুন সাইকেল পুরান হইবে, কলকবজায় জং যে ধরিবে।